স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা একটি Good News বা খুশির খবর যেটা তোমাদের মাঝে শেয়ার করার জন্য এসেছি। চাকরির অফার জয়েনিং রিলেটেড এই নিউজ বা আর্টিকেলটা উঠে এসেছে। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের অভিনন্দন জানাচ্ছি, কংগ্রেস জানাচ্ছি, কারণ পুরো নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছতা মেনটেন করা হয়েছে। এখানে good news plus offer joining date যেটা সেটাও ঘোষণা করা হয়ে গেছে। এখন শেষ সময়ের পালা, এখন সব কাগজপত্র সব রেডি করার পালা, এখন নিজ নিজ গন্তব্যস্থলে গিয়ে জয়েনিং করার পালা। কারণ অফারের সাথে সাথে কে কোথায় প্লেস অফ পোস্টিং, কার কোথায় পোস্টিং পড়বে তাও কিন্তু সরাসরি প্রকাশ হয়ে গেছে। আমরা ডিটেলস নোটিফিকেশনটা দেখে নেব স্টেপ বাই স্টেপ। পুরো চাকরিটি ত্রিপুরা সরকার অধীনে চাকরি এবং পুরো নিয়োগ প্রক্রিয়াটাই স্বচ্ছতা মেনটেন করা হয়েছে। ইনিশিয়ালি হয়তো পাঁচ বছর ফিক্সড পে থাকতে থাক মানে থাকার মানে প্রবাবিলিটি আছে, এরপর কিন্তু রেগুলার পে স্কেল দেওয়া হবে। কুড়ি হাজার টাকা প্লাস ইনিশিয়াল বেসিক, তার সাথে থার্টি থ্রি পার্সেন্ট দিয়ে সব কিছু মিলে একটা Good News, একটা মানে সত্যি একটা আনন্দের বিষয় যে যারা এই অফার বা জয়েনিং যারা পাবে। এবং পাশাপাশি আশা করব ত্রিপুরায় যে অন্যান্য চাকরিগুলো আছে যারা অফার জয়েনিংয়ের জন্য ওয়েট করছে সেই চাকরিগুলোরও খুব শীঘ্রই প্রসেস কমপ্লিট করা হবে এবং সেই ভাগ্যবানদের নামে অফার জয়েনিংয়ের নিউজ উঠে আসবে। এখন ডিটেলস আমরা নোটিফিকেশনটা দেখে নিচ্ছি। নোটিফিকেশনটা বেরিয়েছে Director of Secondary Education Government of Tripura থেকে, অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে নোটিফিকেশনটা বেরিয়েছে। Subject offer of appointment for the post of school librarian, posting thereof, the director memo even memo নাম্বারও দেওয়া আছে। They should be report their duly place of posting. চোদ্দো আগস্টের ভিতর সবাইকে তাদের গন্তব্যস্থলে জয়েনিং করার কথা এখানে বলা হয়েছে উক্ত লেটার মূলে। আশা করা যাচ্ছে মানে যে পদ্ধতিতে সরকার এগোচ্ছে, শিক্ষা দপ্তরের চাকরির প্রসেসগুলি মোটামুটি কমপ্লিট, এর মধ্যে শুধু TET one TET two চাকরি অফারগুলো দেওয়া হবে। তাহলে যে নিয়োগ প্রক্রিয়াটি শুরু হয়েছিল মোটামুটি সবগুলো কমপ্লিট। এখন আরক্ষা দপ্তরের যে নিয়োগ প্রক্রিয়াগুলো যেটা আটকে আছে, যেটা স্পেশাল এক্সিকিউটিভ কিংবা ফায়ার সার্ভিস বা জেল পুলিশ, সেই নিয়োগ প্রক্রিয়াগুলি নিয়েও অনেকটা সামনের সারিতে সরকার এগোচ্ছে। আশা করি সেগুলো ধীরে ধীরে এগোবে, সেগুলো নিয়েও আমরা থাকছি। এখন অফার যারা গ্রহণ বা যারা জয়েনিং করবে, যেমন জন দেববর্মা, ওনার place of posting Gandarchhara English medium higher secondary school Gandatusha. এখানে সবচেয়ে বেস্ট কি, ভাইবা হয়নি, একমাত্র রিটেন এক্সাম মাধ্যমে রিক্রুটমেন্ট হয়েছে। ভাইবা হলে কিছু কারাপশন বা কিছু হয়তো থাকতো, সামান্য কিছু থাকে, সম্ভাবনা কমই থাকার বর্তমান সময়ে, কিন্তু একদম রিটেনের মাধ্যমে হয়েছে। এবং টিআরবিটি টেট বুট এই পরীক্ষাটা নিয়েছে স্কুল লাইব্রেরিয়ান, যদিও একশো পঁচিশখানার মতো সিট ছিল, সবাই মানে একশো পঁচিশ জন এলিজিবল ক্যান্ডিডেট পাওয়া যায়নি, একশো সাতজনকেই অফার জয়েনিং দেওয়া হচ্ছে, বাকি সিটগুলি খালি পড়ে আছে। তারপর যেমন বিশাল সোম, নোয়াবাড়ি হায়ার সেকেন্ডারি স্কুলে প্লেস অফ পোস্টিং পড়েছে। তারপর কস্তুরী ভট্টাচার্য আচার্য প্রফুল্লচন্দ্র রয় স্মৃতি বিদ্যা মন্দির যে প্লেস অফ পোস্টিং পড়েছে। দীপায়ন ভৌমিক বিকায় বেলুনিয়াতে, রেশমা দেববর্মা সুরেন্দ্রনগর ইংলিশ মিডিয়াম স্কুলে, জয়শ্রী পাল মহারানী তুলসীবতী গার্লস স্কুলে, সুষমা মগ কল্যাণপুর হায়ার সেকেন্ডারি স্কুলে, সুবিন দেববর্মা শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলে, তারপরে সোমশ্রী সিনহা কুমারঘাট গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলে, অগ্রদীপ দেবনাথ বিশ্রামগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুলে, লিটন চক্রবর্তী সাউথ পাহাড়পুর হায়ার সেকেন্ডারি স্কুলে, পুলক দেবনাথ পদ্মপুর হায়ার সেকেন্ডারি স্কুলে, অনিমেষ দেববর্মা খোয়াই গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলে, পল্লব সিনহা বৈদ্যনাথ মজুমদার স্মৃতি ক্লাস টুয়েলভ স্কুলে, পোশালী ভৌমিক নতুননগর গার্লস স্কুলে, প্রণয় রয় পবিয়াছড়া গার্লস স্কুলে। আশা করছি অন্যান্য চাকরি মেরিট লিস্টও তোমাদের এভাবে নাম থাকবে, তোমাদের date of joining, date, place of posting সব কিছু লেখা থাকবে। এখানে বিরাট বড় লিস্ট, সবার নাম আমরা এখানে বলছি না, কিন্তু সবাইকে আমরা কংগ্রেটস জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তোমরা কঠোর পরিশ্রম করেছো, তোমরা ভালোভাবে পড়াশোনা করে এক্সাম দিয়ে এই জায়গাতে এসেছো। তোমাদের চাকরি পুরোই স্বচ্ছ পদ্ধতি নিয়োগ হয়েছে এবং তোমাদের পরীক্ষার রেজাল্ট এবং তোমাদের যে মানে এই পরীক্ষার যে প্রস্তুতি খুব বেটার ছিল, তাই তোমরা এই জায়গাতে আসতে পেরেছো। এখানে একশো সাত জনের নাম এখানে দেওয়া আছে, যদিও সংখ্যাটা টোটাল মানে ভ্যাকেন্সি একশো পঁচিশ জন বেরিয়েছিল, এখানে সবাই পাওয়া যায়নি, সবাইকে মানে এই সিট খালি পড়ে রয়েছে। এখানে একশো পঁচিশটা স্কুল হলো ত্রিপুরা যে বিদ্যাজ্যোতি স্কিমের যে স্কুলগুলো, ওই সব স্কুলগুলোতে প্লেস অফ পোস্টিং দেওয়া হচ্ছে। অর্থাৎ বিদ্যাজ্যোতি স্কুলে school librarian, special educator, pre primary teacher অনেকগুলো পোস্ট খালি আছে, সবগুলো পোস্টেই ধীরে ধীরে নিয়োগ হচ্ছে। এবং স্পেশালি বিদ্যাজ্যোতি স্কুলে নার্স নিয়োগ করার কথা ছিল, সাব উইকলি একদিন ডক্টর ভিজিট করারও কথা ছিল। অনেকগুলো মানে সিট ভ্যাকেন্ট আছে বিদ্যাজ্যোতি স্কুলে, যেগুলো নিয়োগ ধীরে ধীরে সরকার শুরু এবং শেষের পদ্ধতিতে এগুচ্ছে। এখন বাকি চাকরিগুলির অফার মেরিট লিস্ট আমরা যদি মানে আলোচনা করার চেষ্টা করি, খুবই দুঃখজনক ব্যাপার, কারণ অনেক বছর যাবৎ আটকে আছে। এই স্কুল লাইব্রেরিয়ান যে পোস্টটার ভ্যাকেন্সিটা বেরিয়েছে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় পুরো প্রসেসটা কমপ্লিট, সাত মাসের মতো সময় লেগেছে, আট মাসের মতো সময় লেগেছে স্কুল লাইব্রেরিয়ান পোস্ট বা স্কুল লাইব্রেরিয়ানের প্রসেসটা কমপ্লিট করতে। এত স্বল্প সময়ে চাকরি প্রসেসটা কমপ্লিট হয়েছে, সরকারকে ধন্যবাদ জানানো দরকার, শিক্ষামন্ত্রীকেও ধন্যবাদ জানানো দরকার। কিন্তু অন্য অন্য যে চাকরি প্রসেসগুলি, যেগুলি দুই বছর, তিন বছর, চার বছর লেগে যাচ্ছে, ওরাও কিন্তু ধন্যবাদের পাত্র। ওই ক্যান্ডিডেটরাও কিন্তু মানে আশা নিয়ে বসে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রিসভার সদস্যরা কিছু একটা করবেন। যেরকমভাবে চোখের সামনে জেআরবিটি ক্যান্ডিডেট অফার নিয়ে যাচ্ছে, টিচাররা অফার নিয়ে যাচ্ছে, পুলিশ কনস্টেবলরা অফার নিয়ে যাচ্ছে, টিপিএসসির চাকরি ইঞ্জিনিয়ার অফার নিয়ে যাচ্ছে, এখন স্কুল লাইব্রেরিয়ানরা অফার নিয়ে গিয়েছে, এমটিএস অফার নিয়ে গিয়েছে, এমপি ডাব্লিউ, মানে চোখের সামনে মানে যে চাকরি প্রস্তুতি শেষ হচ্ছে দেখে অনেকটা ভালো লাগছে, আবার নিজের প্রতি একটা খারাপও ভাবাচ্ছে, কারণ এই প্রসেসগুলো কিন্তু অনেক পরে শুরু হয়ে গেছিলো। দুই হাজার একুশ বাইশের process special executive, jail police, fire service এগুলো এখনও শেষ হয়নি। ইভেন দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশের প্রসেস পর্যন্ত শেষের গতিতে এগোচ্ছে, খুব শীঘ্রই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু পুরাতন যে প্রসেসগুলো সেগুলি কমপ্লিট কিন্তু হচ্ছে না, সেটা অবশ্যই একটা কোশ্চেন মার্ক থেকে থাকে। যাই হোক, সরকারের উপর ডিপেন্ড করে, সরকার চাইলে কালকেই মেরিট লিস্ট অফার জয়েনিং দিয়ে দিতে পারে, সরকার চাইলে কালকেই এক্সাম নিতে পারে। সরকার যদি ইচ্ছা প্রকাশ করে, যেমন জেলমন্ত্রী ইচ্ছা প্রকাশ করেছে ছয় মাসের ভিতরে পুরো প্রসেস কমপ্লিট করে নেবে, কিন্তু কতটুকু কমপ্লিট করবে এটা সময় বলবে। ফায়ার সার্ভিস রিটেন এক্সাম দিয়ে বসে আছে, এক্সাম ক্যান্সেল করে দিয়েছে, এক্সামের যে মানে পরীক্ষা দিয়েছিল তারা কী ভুল করেছে, নতুন করে এক্সাম নেওয়ার কথা এক দুই মাসের ভিতরে, সেটাও প্রসেস আটকে আছে। স্পেশাল চাকরিটা তো মুখ্যমন্ত্রীর থেকে ধরে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা বারবার একটা মানে আশ্বাস দিয়ে চলেছে, কিন্তু আশ্বাস এখনও প্রতিফলন হচ্ছে না। কবে আশ্বাস প্রতিফলন হবে, কবে এই যে বিশ্বাস যে মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছ পদ্ধতিতে আমাদের চাকরি অফার দেবে, সেই বিশ্বাসটা কবে যেন বাস্তবে পরিণত হবে, তার জন্য চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করছে। সবগুলো সব কিছু মিলিয়ে এই তিনটা চাকরি যেগুলা যদি খুব শীঘ্র কমপ্লিট করা হতো তাহলে ম্যাক্সিমাম সংখ্যক ক্যান্ডিডেটরা অনেকটা খুশি বা অনেকটা থাকতে পারতো, আনন্দে থাকতে পারতো এবং সরকারকে ধন্যবাদ আরও ভালোভাবে জানাতে পারতো। যাই হোক, বর্তমান সময়ে যারা চাকরি অফার জয়েনিং পাচ্ছে, জয়েনিং প্লেস অফ পোস্টিং পাচ্ছে, তাদের অভিনন্দন জানাচ্ছি। তোমরা ভালোভাবে আমাদের স্কুল শিক্ষা দপ্তরকে সাজিয়ে তুলবে। স্কুল শিক্ষা দপ্তরের লাইব্রেরিয়ান যেন বর্তমান সময়ে ম্যাক্সিমাম স্কুলে লাইব্রেরি নেই, কিন্তু লাইব্রেরিয়ান পোস্ট যেহেতু নিয়োগ হচ্ছে, ম্যাক্সিমাম বিদ্যুৎ স্কুলে লাইব্রেরি তৈরি হচ্ছে এবং মানে তোমাদের যে কাজ বা তোমাদের যে ডিউটি অফ ওয়ার্কস থাকবে সেগুলো তোমরা খুব ভালোভাবে করবে এবং ত্রিপুরা সরকারের যে শিক্ষা ব্যবস্থা সেটা আরও আরও বেটার থেকে বেটার নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.